এই যে এইটা রানার বউ, তোর ভাবি। বোমা, এটা তোমার ননদ আর এটা ভাসুরের মেয়ে।
হ্যাঁ, আমি তোমার ভাবি। ননদ, চলো ডান্স করি আমরা।
আরে জয়া, কেমন আছিস তুই?
আমি কিরকম ডান্স করি?
ভালো আছি। দূর ভাল লাগতেছে না ভাইয়া, এসব কি?
রানা দোস্ত,
রাসেল ভালো আছিস?
হ্যাঁ এটা কেডা?
এটা আমার বউ।
এটা তোর বউ?
হ।
এটা তোর বউ ফাট পারে কে?
আরে ফাল পারে না রাসেল, এটা আমার ডিজে বউ। এই নাচুনি দেখে তো বউ বিয়া করছি, রাস্তাতে নিয়ে জমা নাচ করবো।
দোস্ত আমার লিগে একটা দেখ না।
ঠিক আছে দেখমনি। কই যাস তুই?
যাইতেছি তো বাজারে, কিন্তু তোর বউরে দেখে তোর যাইতে মন চাইতেছে না রে দোস্ত।
এটা কি কইতেছিস দোস্ত? তাই বলে বাজার যাবি না? যা বাজারে যা,
আর রাখ বাজার, আগে একটু নাচ দেখে নেই।
যা অনেক দেখছস, পরে এক সময় বাড়িতে আসিস। আচ্ছা যা এবার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর বাড়িতে যাওয়ার সময় নাচ দেখ মনে।
ঠিক আছে,
আরে বাবা রে বাবা, বউ না আর কিছু, কোমর শেষ রে।
যে কইলাম যে পরে দেখিস নি, তোর আবার দেখার নিকে ইচ্ছা হয়েছে, যা তুই এখন।
চাইছিলাম আমি একটা বিয়ে করব, চাইছিলাম আমি একটা বিয়ে করবো রে দোস্ত, কোমরের কাম সেরে লেগেছে রে।
এই চলো এবার।
দীপা, ও দাও, কি কি যেন আনুন লাগবো বলছিলা?
এই তো ভালো দেখে কিছু গুঁড়া মাছ নিয়ে এসো আর সবজি নিয়ে এসো।
সবজি সবজি কি কি আনুন লাগবো?
কি কি সবজি আনা লাগবো মানে, ওই আলু নিয়ে এসো, পটল নিয়ে এসো, আর যে ঝিঙ্গা আছে না, ঝিঙ্গা নিয়ে এসো, দুন্দুল এগুলো যে লাগে ওই সব নিয়ে আসবা। আর হচ্ছে হলুদ ফাঁকি মরিচের ফাঁকি নাই, ওগুলোর সাথে লাগবো, সব বুঝে শুনে নিয়ে এসো।
আর মাছ টাছ কিছু লাগবো না?
মাছ লাগবো না মানে? আর এখন নদীতে ভালো পানি আসছে, তুমি ওখান থেকে ভালো ভালো গুঁড়া মাছ দেখে নিয়ে এসো।
ও আচ্ছা ঠিক আছে। বিষয় হলো তোমাকে ওই বাজার করতে করতে আমার দফা রফা হয়ে গেছে গা। আবার মার কিছু লাগবো নাকি? মা বাজারে গেলাম কিন্তু কিছু লাগবো নাকি আরো?
বাজার যাইতেছ বৌমা, সব কিছুর কথাই কইছ।
হ্যাঁ
কইছি মা, এখন আপনি একটু বলেন যদি আপনার কিছু প্রয়োজন লাগে।
রান্না করুম, হলুদ আর মরিচ কিন্তু নাই বাবা।
ওই হলুদ মরিচের কথা তোমার বৌমা কইছে আগেই, আর কিছু লাগবে নাকি তাই কও।
বাবা আমার তো একটা জিনিস লাগছিল, পান সুপারি জর্দা এগুলোও নিয়ে আইসো। আর রানা আসবো জানোই তো, ও কি খায় না খায় এটাও তো জানোস। বাজারে যদি ভালো কিছু পাস বাবা দেখে শুনে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে মা, আর সবকিছু দেখে শুনে আনুমনি, তাহলে যাই বাজারে নাকি? হ্যাঁ তাহলে যাই মা।
বড় একটা রুই মাছ নিয়ে আইও।
আসো,
এমন কে? আম্মা এ না কে? ও মা, এমনি নাচে কে? কি গো তুমি কিছু কও না? রানা, এটা কে?
এটা আমার বউ।
হ্যাঁ, এটা বউ তোমার?
এমনি করে কেন বাবা?
হ্যাঁ
ছি ছি, এমন করে কে? এটা কেমন বউ বিয়ে করে নিয়েছে? হ্যাঁ, এমন করে কে?
ভাবি তুমি বুঝবা না, এটা আমার মডার্ন বউ, ডিজে বউ। তুমি তো সেই আদিম থেকে বের হয়েছো, এই কাপড় টাপড় পরে থাকো। আমার বউ সবসময় নাচের উপরে থাকে, এর লিগে তো আমি বউ বিয়া করছি। বউ তুমি নাচো।
কি অবস্থা, এমনি নাচানাচি করতেছে বড় ভাসুর শাশুড়ির সামনে, স্বামীর সামনে। আল্লাহ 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 আল্লাহ, ইয়ে না কি শুরু করছে গো? বেশরমা বেহায়া মেয়ে ছিল, তুমিও তো কম না। হ্যাঁ, ওরে থাম, ইজ্জত সব গেছে। কি করতেছে গো? কেউ যদি দেখে বাড়ির মান সম্মান সব গেছে।
ভাবি
এই রানা,
দাঁড়া বইনে,
তুমি আর নাচতে দাও তো।
কি করতেছো তুমি রানা? কেউ যদি একবার দেখে না।
এই তুমি থামো তো, এই থামো।
আবার
রানা তোর বউ পাগল নাকি? এ পাগলের মতো করে কে?
ওই কি গো, কিছু করছো না কে?
পাগল না গো মা, ও একটু মডার্ন টাইপের, নাচ টাচ পছন্দ করে।
আরে মনে তো বুঝলাম এটা কিভাবে নাচানাচি করবো বড় বাসুর শাশুড়ির সামনে, আবার আমার শাশুড়িরও ধরছে গো। তুমি এমন করতেছো কে?
রানা তুই জানোস না তোর বড় ভাবি কেমনে?
আরে হ্যাঁ,
রানা তোর বউর নাচ বন্ধ করবার কো।
দূর মা, তোমাকে তাহলে একটু পরিচয় করে দিতে পারলাম না, ভাবছি একটু পরিচয় করে দিব, আসার পর তোমরা যাতা ব্যবহার শুরু করছো।
এই তুমি থামো। রানা তোর বউ এটা কি শুরু করছে? বাসুর মানে না, শাশুড়ি মানে না, এইগুলো কি শুরু করছে?
দূর মা তুমি থামো তো, ও একটু মডার্ন টাইপের, ভাবছি একটু তোমার সাথে পরিচয় করাই দিব, সে পরিচয় করাই দিতে পারতেছি না। এদিকে আসো তো, একটু একটু থামো এখন।
C C C C C C C.
হ্যাঁ হয়েছে, এখন একটু থামো। ওই এই যে শোনো, তার উপর নাচের উপর আছে, এই যেটা হচ্ছে তোমার শাশুড়ি, সালাম করো।
ও my sweet শাশুড়ি, ওয়াও।
আরে এটা হইতেছে আমার বড় ভাবি।
দেখছো বাবা, দেখ কেমন করে।
এই যে আমার লোক আপনি নাচা লাগবো না, আপনি আমাদের দূরে দূরে থাকেন।
আর মুন্নি, ওইটা হইতেছে আমার বড় ভাই।
এই এই এই
বড় ভাইয়ের কাছে যাওয়া লাগবো না।
মাই ভাসুর।
হ্যাঁ, এই যে
হাই ভাসুর, হ্যালো।
ওই যে সামনে যাও, সামনে।
এই কি কয় সব? আরে দূর,
হ্যাঁ, এদিকে আসো এখন, এদিকে আসো। আর মুন্নি, এটা আমার বড় ভাই, তোমার বাসুর। সালাম করো, সালাম করো, সালাম করো আগে, তারপর ডান্স করো।
ও মাই ভাসুর।
হ্যাঁ, দেখছো মা কি সুন্দর নাচ করে আমার বউ।
কি করতেছো? সারো সারো।
এই এই C C C C C, মান সম্মান আর রইলো না। এই সাইড সাইড, এই রে, C C C C C, ছোট ভাই বোন এটা কাম। এই তুমি থামো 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 থামো।
এই তুমি এমন করো কে? চুপ করো।
Wow, bag. Oh no, disgusting. Dance করেন ভাসুর,
আম্মা থামান আম্মা।
সি সি, কি কয়
ডান্স করেন। ও অনেক ভালো লাগবে।
বোমা তুমি এখন থামো, থামো বৌমা।
ধরেন।
রানা তোর বড় থামতে কো।
আল্লাহ, আপনি তো ভুলও কাজ হবো না আম্মা। আম্মা আপনি তো আমার লগে আছেন তাই না? কারণ এই যে, এই যে তুমিও তো দেখা যায় তালে তাল কম মিলাইতাছো না।
কি কয়? হ্যাঁ হ্যাঁ, আরে না না না, কি কয়?
হ্যাঁ, তোমারে কনে পাঠাইছি আমি? বাজারে পাঠাইছিলাম, এটা কিন্তু ভুলে গেছো? দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, এইটার এক মিনিট না। দাঁড়াও, দাঁড়াও, আবার দাঁড়াও, দেখছি কি লাগে। আম্মা কিছু কর দেখো না।
বোমা তুমি কি কানে শোনো না? হ্যাঁ এখন থামো, হইছে তো, থামো।
এই যে বইনে একটু শান্ত হও, একটু আমার লগে বা করো না। হ্যাঁ, ওই যে ওই তোমার স্বামী আছে, কেনারে তুমি কি দেখা বিয়া করছো?
রানা বাবা রে একটু থামতো গো এখন। আরে বৌমা এখন থামো, থামো তো।
আরে আম্মা রাখেন তো, আপনি গ্রামে থাকতে থাকতে গ্রামের সব কিছু আপনি আপনার কোনো আদব কায়দা কিছু জানা নেই ডান্স সম্পর্কে। আমরা তো শহরে থাকি, তাই আমরা ডান্স ছাড়া কিছুই বুঝি না। ডান্স করলে কি হয় জানেন? ডান্স করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, ডায়াবেটিস হয় না, খুব ভালো, শরীরটা খুব ফ্রি থাকে। তাই আমি সবসময় ডান্স করি। ও লা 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 লা, শাশুড়ি আপনি একটু ডান্স করেন না আমার সাথে, ভালো লাগবে।
এই রাখো তো বৌমা,
না না না, করেন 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 করেন, প্লিজ প্লিজ।
আমি ডান্স করুম? হ্যাঁ আমি তোমার শাশুড়ি মা লাগি, বুঝছো?
হ্যাঁ এই দেখেন দেখেন আমি কত সুন্দর করে ডান্স করি, আমাকে দেখতে কত ভালো লাগছে।
হ্যাঁ
ভাবি আপনি একটু করেন না, এই যে দেখেন আমি ডান্স করি কিরকম, এই যে হৃতিক রোশনের মতো, দেখেন দেখেন।
আমি আপনার লগে ডান্স করব।
লা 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 লা।
এই যে ভালো মতো কইতাছি, আমার থেকে এত হাত দূরে থাকবেন।
না না, ডান্স করেন, ডান্স করলে আপনার ফিগারটা খুব সুন্দর থাকবে, আমার মতো ঠিক।
না না, আমার তোমার মতো এত স্লিম ফিগারের দরকার নাই তো, আমি যেমন আছি তেমনই ভালো। মা, আপনার সামনে দাঁড়ায় আমার কি কইতাছে, আপনি কিছু বলেন না।
আশ্চর্য ভাবি, মা কি বলবে আমাকে? হ্যাঁ, মাকে তো আমি বলবো, আমি। শাশুড়ি জানেন আপনি মা, ডান্স করলে শরীরের ফিগার খুব ভালো থাকে, আর ডায়াবেটিক্স চলে যায়। আর আপনি ঠিক আমার মতো এরকম স্মার্ট হবেন আর ডান্স করে বেড়াবেন।
কি কইলা বৌমা, নাচলে পরে ডায়াবেটিস জায়গা?
কি?
হ্যাঁ
হ মা, তুমি বুঝো না কে, ও তোমার এত বারবার কইতেছে, দেখো না শরীর স্বাস্থ্য কত ভালো। আর ভাবি কতদিন আর ব্যাগ গেটে পড়ে থাকবেন, এখন একটু আমার বউর সাথে নাচটা শিখায় শরীরটা একটু ঠিক রাখেন।
না না, আমার তো নাচানাচির দরকার নাই, আমি যেমন আছি এমনই ভালো।
বৌমা রাগ করো না, ছোট বৌমা ঠিকই কইছে, এই যে নাচলে বললে ডায়াবেটিস ভালো হয়, আবার ফিটনেস, শরীরে ফিটনেসও ভালো হয়, তাই বললো। তুমিও করো, আমার সাথে সাথে তুমিও করো। হ্যাঁ করো করো।
তার মানে আম্মা আপনিও সে একই পথের যাত্রী হয়ে গেলেন।
হ্যাঁ বৌমা সত্যি কথা বলছে, তুমি করো, তোমার শরীর ফিটনেস ঠিক হবো, আমার মতো করো।
কেমন করতেছেন আম্মা দেহি?
এই যে
এমন এমন এমন, তাই তো আম্মা? এমন হবো না, আপনি এনে দাঁড়ান, এমন ঘুরেন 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 ঘুরেন, বেশি করে ঘুরেন।
বৌমা, বৌমা মাথা ঘুরাবে না।
পুরো কিছুই পারে না বৌমা, মাথা ঘুরায় বৌমা, মাথায় ব্যথা, নাচবেন কিবা করে আপনি?
আচ্ছা বৌমা এখন নাচা নাচা বন্ধ করো, চলো যাই ঘরে যাই, আবার নাচা নাচা করিনি, এখন ঘরে না যাই, নতুন বউটা আইছে ঘরে না যাই। বৌমা বৌমা ও বৌমা চলো ঘরে যাই, আবার পরে নাচা নাচি করে নি।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন মা।
না না চল তো বাবা ঘরে চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তোমরা তো আমি নিয়ে গেছি, এই আসো, অনেক নাচছো।
আসো আসো।
আল্লাহ
রাসেল ভাইয়া কেমন আছেন?
ভালো আছি। যাই কোথেকে আইলা?
এই প্রাইভেট পড়তে গেছিলাম, আপনি কই যান?
আমি তো যাইতেছি একটু বাজারে।
ও
আল্লাহ, তোমার ভাই যে ঘটনা ঘটাইছে জানো তুমি?
কেন, কি হইছে?
আর কই থেকে এক ডিজে বউ বিয়া করে আনছে, খালি নাচে।
আরে রাসেল ভাইয়া কি কন, ডিজে বউ বিয়ে করছে? কেরা, কোন ভাইয়া বিয়ে করছে ডিজে বউ?
কোন ভাই মানে? তোমার ভাই রানা আছে না? কই থেকে যেন এক মাইয়া বিয়া করে আনছে, খালি নাচে, পুরা রাস্তা নাচতে নাচতে গেছে। আমি একটু কথা কইতে গেছি, আমার ধাক্কায় দুক্কায় ফালায়া আমার অহনো পাছায় ব্যথা করতেছে, বুঝছো? যাও বাড়িতে গেলেই বুঝবা।
রানা ভাই বিয়ে করে আনছে?
হ্যাঁ
ও তাই তাড়াতাড়ি যাই বাড়িতে।
তাড়াতাড়ি যাও, ডিজে বউ খালি নাচায়।
চলো কুপ্পি, আমরা দৌড়ে যাই। হ্যাঁ চলো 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 চলো।
যাও তাড়াতাড়ি যাও, গেলেই মজা বুঝবা। যাও। পাগল।
মা, মা, ভাবি, ভাবি,
কি হয়েছে বাবা, এখন আসছো, এত দেরি কেন করলা?
কি হয়েছে তোমার?
নাচতেছো কেন মা?
তোমরা এত নাচতেছো কেন? কি হয়েছে তোমাকে?
নাচো নাচো।
নাচার কারণ আছে।
মা, রানা ভাই বলে বিয়ে করে আনছে, তো রানা ভাইয়ের বউ কই?
এই যে এইটা রানার বউ, তোর ভাবি বোমা, এটা তোমার ননদ, আর এটা ভাসুরের মেয়ে।
হ্যাঁ, আমি তোমার ভাবি ননদ। চলো ডান্স করি আমরা। এই যে দেখো আমি কিরকম ডান্স করি।
আরে জয়া, কেমন আছিস তুই?
ভালো আছি। দূর ভাল লাগতেছে না ভাইয়া, এসব কি বুঝতেছি তো কিছুই।
কি বুঝবি তুই, সবাই নাচতেছে তুইও নাচ, নাচলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর তখন নতুন ভাবি, ও সবসময় নাচের উপরে থাকে।
দূর ভাবি নাচের উপর আছে ঠিক আছে, কিন্তু বাড়ির সবাই নাচতেছে কেন ভাইয়া?
কাকা, তুমি এটা কি বিয়ে করে নিয়ে আইছো? কাকির কি মির্কি বেড়াম আছে নাকি?
দূর, তোরা খালি বেশি কথা কস, নাচলে শরীর ভালো থাকে, এর জন্য তো আমি ডিজে বউ বিয়া করছি। কোনো কিছু না চিন্তা করে তোরা খালি নাচই, তোর ভাবির কাছ থেকে নাচ শিখই।
দূর ভাইয়া, আমরা নাচতে পারুম না তো।
আরে নাচ, কিছু হইব না, শরীর ভালো থাকবো।
এই নাচবে না কেন, পারবে না কেন? আমি শিখিয়ে দিব, আমি। আসো, এই যে দেখো আমি কি করে ডান্স করি।
আরে কি হইলো এবার তুমি?
তোমরা নাচো, দেখো ভাইয়া
আমি
কি নাচানাচি শুরু করছে,
বুঝলাম না, তোমরাও নাচতেছো, কাহিনী কি হইছে?
তুমি নাচো নাচো না, ভাল লাগবো।
আরে কি জন্য নাচবো আমি?
দেখো।
এই তোরা সবাই নাচতেছস,
নাচো নাচো নাচো, ভাল লাগবো। ধরো, আরে পারবা পারবা পারবা, ধরো।
আমি নাচতে টাচতে জানি না, কিন্তু তোরা নাচতেছস কে? কি মুশকিল,
এই রইল আমার স্বামী, কি সুন্দর ডান্স করে গো।
নাচো নাচো বাবা, নাচলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
দূর।
আল্লাহ রে, কোন খেতে যে আমি বিয়ে করছি নিজেই ভাইবা পাই না।
তোমরা আগে কেন নাচতেছো এটা আমারে বুঝাইয়া কও। আরে মা ও দেখি নাচতেছে,
বাবা বাবা আমি কই তোর শুনি, বৌমা বলছে নাচলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাই আমরা নাচতাছি। আর আমার ডায়াবেটিস না, নাচলে ডায়াবেটিস ভালো হবো, তাই আমি নাচতাছি।
ঠিক
তুইও নাচ বাবা, তোর শরীর স্বাস্থ্য ভালো থাকবো।
শোনো, কয়দিন আর এরকম গায়ে উঠে থাকবা, হ্যাঁ?
নাচো সবাই, নাচো
সুন্দর সুন্দর শার্ট পরবা, হ্যাঁ? আমি যেমন রকম ঠিক সেভাবে চলবা। সেলুনে যায় নিজের চুলটি রে আর একটু ছোট ছোট করে আইবা, ওই যে হানি সিং না জানি পানি সিং কয়, ওর মতো কাটিং দিইবা, বুঝছো?
তার মানে হইলো নাচার এত গুণ।
হ্যাঁ,
এই তাহলে তো নাচুনি লাগে।
নাচো সবাই, নাচো সবাই, নাচো নাচো নাচো।
ও নাচের তাইলে এত গুণ। এই নাচো সবাই নাচো।
হ্যাঁ ভাসুর, হ্যাঁ নাচো সবাই, নাচো, চলেন।
এই তুমি এদিকে আসো ভাই, তুমি ভাবির নিয়ে নাচো, তোমার বোন নাচো।
ও আচ্ছা ঠিক আছে, ওকে রেডি।